দেখুন চৌহালীতে কি ভয়ানক ঝড়ের পূর্বাভাস। দেখুন কিরকম ভয়ানক ঝড় হচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে হঠাৎ করে। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখুন অবস্থা চতুর্দিকে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কি ভয়ানক ঝড়, ভয়ানক ঝড় হচ্ছে চৌহালীতে, চৌহালীতে। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন সবাই। চৌহালী গ্রাম অঞ্চলের মধ্যে ভয়ানক ঝড়, বাতাস হচ্ছে, অনেক বাতাস।
সবাই আল্লাহর কাছে দোয়া করুন আমাদের জন্য, আমাদের এই গ্রামের জন্য দোয়া করুন। সবাই বেশি বেশি শেয়ার করে দিন লাইভটাকে, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। দেখুন কি ভয়ানক অবস্থা ভাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন ভাই। আমরা গ্রামে থেকে লাইভটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের গ্রামের কি অবস্থা। প্রচুর পরিমাণে বাতাস ভাই, থাকা যাচ্ছে না এখানে, টেকা যাচ্ছে না একটুর জন্য, মনে করেন যে এখানে থাকা যাচ্ছে না দাঁড়িয়ে। তারপরে আমি লাইভ চালাচ্ছি আপনাদের শুধু দেখানোর জন্য। দেখুন কি অবস্থা চতুর্দিকে ভাই, আমি পিসের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভাই। দেখুন কি পরিমাণে বাতাস ভাই। সবাই লাইভটা শেয়ার করে দিন, এখনো যারা শেয়ার করেননি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখুন চতুর্পাশে শুধু শুধু বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, আর শুধু মেঘ, মেঘে ভরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের রক্ষা করে, কোনো ক্ষতি জানে না হয় আমাদের এই চরে, আমাদের এই গ্রামে। সবাই যুক্ত হয়ে যান বেশি বেশি, সবাই যেখান থেকে যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দিন, অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে সিরাজগঞ্জের ভিতরে চৌহালির মধ্যে এই গ্রামের এই অবস্থা। শুধু আমাদের এই গ্রামের না, পার্শ্ববর্তী সকল গ্রামে। ভাই দেখুন এইদিকে বিদ্যুৎ চমকাচ্ছে কিভাবে ভাই, এদিকে লাইভ করার প্রচুর ভয়ানক অবস্থা, এর মধ্যে আমি লাইভ করে যাচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। সবাই।